হাটে গরু কিনতে আসছিলাম, তো গরু কিনে যাওয়ার সময় এখানে আমি বুথটা দেখতে পেলাম যে যাওয়ার সময় যাতে আমি হাতটা ধুতে পারি সেজন্য এখানে আসলাম। তো এখানে পর্যাপ্ত পানির ব্যবস্থা দেখতেছি, প্লাস এখানে হ্যান্ড ওয়াশের জন্য হ্যান্ড ওয়াশও রাখা আছে। তো এখানে অনুভূতিটা খুবই ভালো। আমি ডেটলকে অসংখ্য ধন্যবাদ দিব আমাদের জন্য এরকম একটা ব্যবস্থা রাখার জন্য। এখানে পাশাপাশি দেখতেছি পানির ব্যবস্থাও রাখছে ওনারা। তো এটা ডেটলের খুবই ভালো উদ্যোগ। আমি চাবো যে আরও যারা হাইজিন পার্টনাররা আছে তারা জানি আমাদের এখানে আসে, এসে আমাদের ডেটলের মতো তারাও আগামীতে এরকম একটা বুথ বা এরকম সিস্টেম জানি রাখে, যাতে আমাদের হাটে যারা আমরা পরিদর্শক আসছি, আমরা যারা গরু কিনতে আসছি, তারা জানি এখানে পর্যাপ্ত হাইজিনের ব্যবস্থা থাকে। আমরা জানি গরু দেখার পরে জানি আমরা হাতে সাবান দিয়ে হাতটা ধুয়ে হাট থেকে বের হইতে পারি।